নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এমন কিছু ছোট ছোট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি আপনাদের একটু হলেও কাজে লাগবে। চলুন তাহলে আজকের উপকারী টিপসগুলি আমরা দেখে নিই। আমরা মহিলারা সবজি কাটি, বাসন মাজি, এর ফলে দেখা যায় আমাদের নখটা না একেবারে কালো হয়ে যায়, নখের মধ্যে নোংরা ঢুকে যায়, কোথাও যাওয়ার হলে ভীষণ বাজে লাগে দেখতেই নখগুলোকে। কিভাবে একেবারে পরিষ্কার ধপধপে করে নিতে পারি? পুরনো একটি টুথব্রাশ নিয়ে নিয়েছি, টুথব্রাশে সামান্য পরিমাণে একটু টুথপেস্ট লাগিয়ে নিয়েছি। এবার এখানে সামান্য ভিজিয়ে নেব টুথব্রাশটাকে। তারপর যে নখগুলো একেবারে নোংরা কালো হয়ে গেছে সেই নখগুলোকে এইভাবে একটু ডলে নিতে হবে। কিছু সময় একটু ডলে নিলেই দেখা যাবে নখের ভেতরে যে নোংরাটা আছে সেই নোংরাটা খুব সহজেই উঠে পরিষ্কার হয়ে যাবে। দেখুন আমি জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর আমাদের নোংরাটা পরিষ্কার হয়ে গেছে, একেবারে কালো হয়ে গেছিল। ভালো লাগলে আপনারাও ট্রাই করে দেখবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমরা যখন ঘুরতে যাই অবশ্যই আমাদের ক্রিম, শ্যাম্পু এগুলোকে সঙ্গে করে নিয়ে যাই। ব্যাগে নিয়ে গেলে অনেক সময় চাপ লাগলে দেখা যায় ক্রিম শ্যাম্পু বের হয়ে যায় ব্যাগে, ব্যাগে থাকা জিনিসপত্র নষ্ট হয়ে যায় আর শ্যাম্পু কিংবা ক্রিম সেটাও কিন্তু নষ্ট হয়। তাই কিভাবে নিলে এই শ্যাম্পু বা ক্রিম এগুলো বের হবে না কৌটোর থেকে। কিছুটা পরিমাণ এখানে প্লাস্টিক আমি কেটে নিয়েছি, একেবারে পাতলা যে পলিথিনের প্লাস্টিক হয় সেগুলো। এবার সবার প্রথমে প্লাস্টিকটা দিয়ে ঢাকনাটাকে এইভাবে টাইট করে আটকে নেব। এইভাবে যদি আটকিয়ে আমরা নিয়ে যাই বন্ধুরা, তাহলে কোনোভাবেই কিন্তু ক্রিম আমাদের বের হবে না। আংটি আমরা কম বেশি প্রত্যেকেই পরে থাকি। অনেক সময় দেখা যায় আমাদের যে আংটিটা সেটা হয়তো বড়, বা বাচ্চাদের আংটিটা দিলে অনেক সময় দেখা যায় বড় হওয়ার কারণে বাচ্চাদের পরানো হয় না, বাচ্চারাও বায়না করতে থাকে। আর বড় আংটি পরলে অনেক সময় সুতো দিয়ে পেঁচিয়ে পরলেও না খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই একটি গার্ডার আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারেন। দেখুন এখানে আংটির ঠিক নিচে এইভাবে গার্ডারটা নিয়ে গার্ডারটাকে এইভাবে পেঁচিয়ে নিন। আমি যেভাবে দেখাচ্ছি দেখুন সেইভাবে আমাদের পেঁচিয়ে নিতে হবে। তারপর আমরা কি করব, যে আঙ্গুলে আমরা আংটিটা পরতে চাই সেই আঙ্গুলে সবার প্রথমে দেখুন আমি গার্ডারটাকে ঢুকিয়ে নিচ্ছি। গার্ডারটাকে ঢোকানোর পর তারপর আংটিটা পরে নেব। আর আংটিটার নিচে চেষ্টা করবেন গার্ডারটাকে রাখার, তাহলে যদি আংটি একেবারেও ঢেলা হয় কোনোভাবে আংটি আপনাদের খুলে কিন্তু পড়ে যাবে না, কারণ গার্ডার আপনাদের আঙুলে লাগানো রয়েছে। ভালো লাগলে এই ছোট্ট টিপসটি ট্রাই করে দেখবেন। পরবর্তী যে টিপসটি আমরা যখন শাড়ি পরি অবশ্যই শাড়ির ম্যাচিং করেই কিন্তু আমরা ব্লাউজ পরে থাকি, সায়া পরে থাকি। অনেক সময় দেখা যায় সায়া এক জায়গায় রাখি, ব্লাউজ এক জায়গায়, শাড়ি আর এক জায়গায়, খোঁজাখুঁজি করতে লাগে যখন কোথাও ঘুরতে যাব। তাই এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করুন, কোনো রকম খোঁজাখুঁজির প্রয়োজন পড়বে না। সবার প্রথমে আমি শাড়ির মধ্যেই দেখুন সায়াটাকে এইভাবে রেখে হ্যাঙ্গারের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। এভাবে ফোল্ড করে নিলাম। যে এর সঙ্গে ম্যাচিং করা ব্লাউজটা রয়েছে ব্লাউজটা আমি নিয়ে নিয়েছি। ব্লাউজটাকে খুলে নিয়ে ব্লাউজের মধ্যে কি করব, শাড়িটাকে এইভাবে ঢুকিয়ে নেব। এই দেখুন ব্লাউজের মধ্যে শাড়িটাকে এইভাবে ঢুকিয়ে তারপর ব্লাউজের যে হুকগুলো আছে সেই হুকগুলোকে আমি আটকে নিচ্ছি। এইভাবে যদি আমরা শাড়ি রাখি কম জায়গার মধ্যেও রাখতে পারবো, এমনকি যখন আমরা পরবো তখন আমাদের কিন্তু সায়া ব্লাউজ এগুলো খোঁজার প্রয়োজন পড়বে না, একসঙ্গে শাড়ি সায়া ব্লাউজ আমরা হাতের কাছে পেয়ে যাব। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে ফোন আমরা ব্যবহার করি, অনেক সময় দেখা যায় ফোনের মধ্যে নানা রকম দাগছোপ হয়ে যায় স্ক্রিনে, এমনকি স্ক্রিনটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই সামান্য পরিমাণে একটু টুথপেস্ট নিয়ে নিন, যেহেতু ফোন ইলেকট্রনিক্সের জিনিস জল দিয়ে তো আর পরিষ্কার করা যায় না। এখানে সামান্য টুথপেস্ট আর তুলো নিয়ে এইভাবে আমি একটু ডলে নিচ্ছি। কোনো খসখসে ধরনের কাপড় দিয়ে মুছবেন না, কোনো সুতির কাপড় নয়, তুলো ব্যবহার করবেন। এইভাবে একটু ডলে নিলেই দেখা যাবে আমাদের যে ফোনের স্ক্রিনটা একেবারে দাগছোপ পড়ে গেছে, সেই ফোনের স্ক্রিন একেবারে পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন, দেখতে পাচ্ছেন সব নোংরা উঠে গেছে, কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে একেবারে ফোনের স্ক্রিনটা। চলুন পরবর্তী টিপসটি দেখে নিই। এখন তো গরমকাল, আর গরমকালে আমরা প্রত্যেকেই পাখা চালাই, বাচ্চাদেরকে পাখার সামনেই পড়তে বসে। সমস্যাটা কি হয়, খাতা বই এইভাবে পাখার সামনে পড়তে নিয়ে বসলে দেখা যায় পৃষ্ঠা উঠতে থাকে, বাচ্চারা পড়ায় অমনোযোগী হয়ে যায়, বিরক্তও লাগে লিখতে বসলে। তাই একটি কাজ করতে পারেন, আমাদের বাড়িতে এই ধরনের অনেক চুলের ক্লিপ থাকে, কালো ক্লিপ যেগুলোর রং উঠে গেছে ব্যবহার করি না, সেই ধরনের কালো ক্লিপ দুটো নিয়ে নেবেন সঙ্গে। যে পৃষ্ঠায় লিখছেন বা পড়ছেন সেই পৃষ্ঠায় দুটো পৃষ্ঠাতেই এইভাবে ক্লিপ লাগিয়ে নিন। তারপর যতই আপনারা পাখার হাওয়ায় পড়তে বসুন না কেন, কোনোভাবে পৃষ্ঠা কিন্তু উড়বে না। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। আমাদের যে বটি দিয়ে আমরা সবজি মাছ কাটি, বটিতে অনেক সময় জং ধরে যায়, ধার চলে যায়, এমনকি সবজি কাটতে মাছ কাটতে খুবই অসুবিধা হয়। কিভাবে বটিটার জং দূর করতে পারবো, এমনকি ধারও ফিরিয়ে আনতে পারবো। এখানে আমি নিয়ে নিয়েছি একটি টমেটো। সবার প্রথমে নুন নিয়ে নেব আর টমেটোটা দিয়ে এইভাবে ঘষতে থাকবো। এখানে নুন আর টমেটো দিয়ে ঘষার ফলে দেখা যাবে এই যে জংটা আছে না, জংটাই দেখুন কত সহজে উঠে যাচ্ছে বন্ধুরা।
এরপর এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ চা পাতা। চা পাতাও দানা দানা হয়, স্ক্রাবের কাজ করবে, জং যেমন উঠবে সেই সঙ্গে কিন্তু যে বটির আমাদের ধার চলে গেছিলো, আমরা সবজি বা কিছু কাটতে পারছিলাম না, সেই বটির ধার খুব সহজেই আমরা ফিরিয়ে আনতে পারবো ঘরোয়া উপায়ে। দেখতে পাচ্ছেন একেবারে কালো হয়ে গেছিলো, কেমন জং উঠেছে। এই দেখুন, আপনাদেরকে আমি দেখাচ্ছি রেজাল্ট। দেখুন দেখুন আপনারাই অবাক হয়ে যাবেন ফাইনাল রেজাল্ট দেখে। যখন আপনারা নিজেরা বাড়িতে ট্রাই করবেন, আপনাদের কালো হয়ে যাওয়া মরিচা ধরে যাওয়া বটিও দেখবেন একেবারে নতুনের মতো চকচকে হয়ে গেছে। বটির যে উল্টো সাইড, উল্টো সাইডেও আমি সবার প্রথমে নুন দিয়ে এইভাবে ডলে নিচ্ছি। নুন মরিচা তুলতে সাহায্য করে। তারপর সামান্য চা পাতা দিয়ে নেব। চা পাতাটা ধার ফিরিয়ে আনতেও সাহায্য করবে। এইভাবে আমরা যদি দু মাসে তিন মাসে একবার বটিটা পরিষ্কার করি, তাহলে কিন্তু আমাদের দোকানে নিয়ে গিয়ে বটির ধার করিয়ে আনতে হবে না, এমনকি বটিতে জংও ধরবে না। জল দিয়ে আমি ধুয়ে নিয়ে আপনাদের বটিটা ফাইনালভাবে দেখাচ্ছি। প্রথমে দেখিয়েছিলাম কেমন কালো হয়ে গেছে, এখন দেখুন সেই একই বটি কতটা সুন্দর আমরা ঘরোয়া উপায়ে পরিষ্কার করে নিতে পারলাম।